আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন নেটিস রাউটারটি কিভাবে আমরা কানেক্ট করেছি। এটা হচ্ছে অনু বিশাল অনু। অনুর লাইনটা কোথায় গিয়েছে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ল্যান্ডপোর্ট ফাইভ একটা আছে, ওইখানে আপনারা অনুর লাইনটা কানেক্ট করবেন। তারপর এটা হচ্ছে আমরা ওয়াইফাই থেকে, সরি নেটিস রাউটার থেকে আমরা এটা অনুতে আনছিলাম, এই যে এই ডাব্লিউজিপিটা। আর এটা আমরা ওই এই লাইন ওই ওইদিকে ওইদিকে
এটা হিমে দেখি। না, এটা না, এটা এটা এটা
কোনটা দেখি আইসে আইসে, এই যে আমাদের লাইনটা কানেক্ট হয়েছে ওইটা। আচ্ছা, কত সময় অপেক্ষা করি, মোবাইলটা দিকে আমরা ওয়াইফাই লাগেনি, আমার মোবাইলটা না।
এটা লাল দাগ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
আমি
এখনো তো আসেনি, আচ্ছা একটু অপেক্ষা করি আমরা। এই যে আমাদের ওয়াইফাইটা এখন কানেক্ট হবে, এখনো কানেক্ট হয়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাইটি এখন কানেক্ট হয়েছে। আমরা বিগত বিশ মিনিটের চেষ্টার পর আমরা যেহেতু নতুন ওয়াইফাই ব্যবহার করছি, আমরা নতুন না, আমরা দুই বছর আগে আমরা টিপি লিঙ্কও ব্যবহার করছি, কিন্তু এইবারকে আমরা নতুন।
না, এটা খালি না, এটা বেজালি।
<laughs> এটা হচ্ছে এটা হচ্ছে নেটিস রাউটার। এই যে আমাদের ওয়াইফাই এর উদ্যোক্তা দেখতে পাচ্ছেন।
কিন্তু।